নিয়েছি রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ কোথায় পলাইলো দেখি, এই যে কাঁচামরিচ। কাঁচামরিচ বেশি নেইনি, দুইটা নিয়েছি। ধনিয়া পাতা তো অল্প, তো 3 কোষ নিয়েছি রসুনের। আর পেঁয়াজ, বড় পেঁয়াজের অর্ধেক নিয়েছি। আগে পানি দিয়ে একটু হালকা অল্প পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি এগুলো। এখন একটু সরিষার তেল দিয়ে ভাজতেছি। ভাজাটা হয়ে গেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব একটু লবণ দিয়ে। শেষ ধনিয়া ভর্তা। এই যে ব্লেন্ডারে নিয়ে নিলাম, এখন ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ডারে নিয়ে নিলাম, এখন ব্লেন্ড করব। সাথে একটু পরিমাণ মতো লবণ দিয়েছি, এটা আপনারা বুঝে শুনে দিবেন যে কতটুকু কি পরিমাণ লবণ লাগবে। হয়ে গেছে ভর্তা, এই অবস্থা এখন তুলে নিব, দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভর্তা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে এবং অনেক মজা হয়েছে। একটু খেয়ে দেখেছি কেমন হয়েছে। পরবর্তীতে যদি লবণ লাগে লবণ দিয়ে নিতে পারবেন, তো সাথে দেওয়াটাই ভালো যখন ব্লেন্ড করবেন। আর এই ভর্তাটা আমাকে শিখিয়েছে আমাদের নীলিমা, আমার নীলিমা বান্ধবী। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত মজা করে ভর্তা বানানো শেখানোর জন্য। আর আমার ধনিয়া পাতা ভর্তা খুবই পছন্দ, সবসময় মা বানিয়ে দিত, আমি কখনো বানাইনি। এটা কিন্তু আজকে প্রথম ধনিয়া পাতা ভর্তা বানালাম আমি, এর আগে কখনো বানাইনি।
হয়ে গিয়েছে আমার ধনিয়া পাতা ভর্তা। এখন নিয়েছি আমি গরম গরম ভাত, সাথে নিয়েছি বেগুন ভাজি। বেগুন ভাজি কিন্তু আমার খুব পছন্দের। বেগুন ভাজি আমার খুবই পছন্দের একটা খাবার, তার সাথে তো ধনিয়া পাতা তো অবশ্যই আমার পছন্দের খাবার। কাঁচামরিচ কিন্তু একটা থাকা চাই চাই। জাস্ট ওয়াও হয়েছে ধনিয়া ভর্তাটা, দেখি কেমন হয়। কে কে খাবেন হা করেন, খেয়ে ফেলেন।